Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে level up pass বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এখান থেকে আপনারা 800 ডায়মন্ড কালেক্ট করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, আপনারা এই 800 ডায়মন্ড কিভাবে কালেক্ট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এই 800 ডায়মন্ড আপনারা কিভাবে কালেক্ট করতে পারবেন। দেখুন এখানে আপনারা এই ব্যানারে টাচ করে আপনারা প্রথমে আপনাদেরকে ইভেন্টের ভিতরে যেতে হবে। ইভেন্টের ভিতরে যাওয়ার পর এইখানে দেখতে পাবেন 800 ডায়মন্ড আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এখানে রেওয়ার্ড হচ্ছে 800 ডায়মন্ড, বাট আপনাদের এখানে কত ডায়মন্ড, এখানে আপনাদের কত টাকা হেস্ট করতে হবে। দেখুন এখানে আপনাদের 190 টাকা হেস্ট করতে হবে। এখানে এখন ডলারে আছে, বাট আপনারা দেখতে পাবেন এখানে এই দেখুন 199 টাকা দেখতে পাবেন। এখানে যখনই আমি এখানে কেটে বেরিয়ে যাচ্ছি, কেটে বেরানোর পর আমি এখানে টপ আপের এখানে আসার পর আপনারা দেখতে পাবেন এই দেখুন নিউ ইভেন্ট, এখানে 190 টাকা। 190 টাকা যদি আপনারা টপ আপ করেন তাহলে আপনারা এখানে 800 ডায়মন্ড পাবেন। বাট আপনারা 190 টাকা টপ আপ করলে আপনারা কত ডায়মন্ড পেতেন? ওখানে আপনারা 500 থেকে 600 ডায়মন্ড পেতেন। তার বদলে এখানে একটি নিউ ইভেন্ট এসেছে, এই লেভেল আপ সব, এই ইভেন্টের মাধ্যমে আপনারা এখান থেকে 800 ডায়মন্ড কালেক্ট করে নিতে পারবে এই 190 টাকা দিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা কিভাবে এই ডায়মন্ডগুলি পাবেন। এখানে আপনাদেরকে ডায়মন্ডগুলি পেতে গেলে আপনাদের এখানে লেভেল 30 পর্যন্ত থাকা দরকার, না হলে আপনারা এই ডায়মন্ডগুলি পাবেন না। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এই ডায়মন্ডগুলি কিভাবে পাবেন। এখানে যদি আপনাদের লেভেল 2 থাকে তাহলে আপনারা 200 ডায়মন্ড পাবেন এই 190 টাকায় যদি আপনারা টপ আপ করেন। 190 টাকা যদি টপ আপ করেন তাহলে যদি আপনাদের লেভেল 4 থাকে তাহলে আপনারা 50টি ডায়মন্ড আরও পাবেন, 200, অর্থাৎ আপনারা 250 পাবেন। এবং আপনাদের লেভেল 6 থাকলে আপনারা 300, এবং যদি লেভেল 8 থাকে তাহলে আরও 50 পাবেন। এমনি করে করে আপনাদের এই দেখুন লেভেল 10 থাকলে আপনারা আরও 50, লেভেল 13 থাকলে আরও 50, 16 থাকলে আরও 50, 20 থাকলে এমনি করে করে আপনাদের 30 থাকলে আরও 200, অর্থাৎ আপনারা মোট 800 ডায়মন্ড পাবে এই 190 যদি আপনারা টপ আপ করেন তাহলে আপনাদের লেভেল 30 থাকলে আপনারা 800 ডায়মন্ড এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এই দেখুন ক্লেমের অপশান আছে, এখানের থেকে আপনারা ক্লেম করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু কোনো হেল্পফুল মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।